শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা, জাঁকিয়ে শীতের স্পেল কি ফিরবে নতুন সপ্তাহে? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পশ্চিমবঙ্গের উপর আপাতত কোনো ওয়েদার সিস্টেম নেই। পশ্চিমী ঝঞ্ঝা বাধা পড়েছে উত্তর পশ্চিমের হাওয়া। আপাতত 10ই জানুয়ারির আগে রাজ্যে তাপমাত্রা হ্রাসের কোনো পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিতে পারছে না। তারপর তাপমাত্রা শুধু স্বাভাবিক নয়, স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে। তবে 10ই জানুয়ারি বুধবার থেকে পৌষ সংক্রান্তি 15ই জানুয়ারি সোমবারের মধ্যে তাপমাত্রা বেশ খানিকটা নামতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে আবহাওয়া দপ্তরের তরফে তেমন কোনো পূর্বাভাস এখনও দেওয়া হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত কিংবা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। জেলাগুলির কোথাও কোথাও ঘন কুয়াশাও থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ সোমবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে, কোথাও বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত রাতের তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 2 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা হাজির হচ্ছে, তার ফলে উত্তরের হাওয়ার স্বাভাবিক ছন্দ বিগড়ে গিয়েছে। উত্তরের হাওয়া পূর্ব ভারতে জোরালো বয়ে আসতে পারছে না বলে তীব্র শীত মিলছে না। আগামী 10ই জানুয়ারি পর্যন্ত এমন পরিস্থিতি চলবে বলে মনে করা হচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝা পূবালি হাওয়ার সংঘাতে বৃষ্টির সম্ভাবনা বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ওদিকে তবে আগামী 10ই জানুয়ারি থেকে নতুন করে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। আগামী 2-3 দিন 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে বলে অনুমান আবহাওয়াবিদদের। তবে উত্তর পশ্চিম হাওয়া নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে হরিয়ানা, জম্মু কাশ্মীরের দিকে দুটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এই দুটি বাংলার উপর দিয়ে যেতে পারে, 5 থেকে 6 দিন লাগবে। সেই কারণে 10ই জানুয়ারির আগে বঙ্গে আপাতত তাপমাত্রা হ্রাসের তেমন সম্ভাবনা নেই, যে কারণে জাঁকীয় শীতের সম্ভাবনা নেই। সকালে হালকা কুয়াশা থাকবে আর বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.